বৃহস্পতিবার শপথ নীতীশের, তার আগেই বিহার বিধানসভার সেন্ট্রাল হলে সর্বসম্মতিক্রমে এনডিএ জোটের নেতা নির্বাচিত হলেন নীতীশ। দুজন উপমুখ্যমন্ত্রী পাচ্ছে বিহার।
রাত পোহালেই পাটনার গান্ধী ময়দানে শপথ। বৃহস্পতিবার দশমবার মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন নীতীশ কুমার। বিহার বিধানসভা নির্বাচনে নীতীশের নেতৃত্বাধীন এনডিএ জোট দুই তৃতীয়াংশ গরিষ্ঠকে নিয়ে জয়ী হয়েছে। তারপর থেকেই জল্পনা ছড়িয়েছিল শপথ গ্রহণের দিন নিয়ে। বিশেষত ফল ঘোষণার দিন নীতীশকে জনসমক্ষে দেখা না যাওয়ায় তার শারীরিক সুস্থতা ও মুখ্যমন্ত্রিত্ব নিয়ে নানা তত্ত্ব সামনে আসতে থাকে। অবশেষে রবিবার নিশ্চিত হয় যে নির্বাচনী ইতিহাসে রেকর্ড দশমবার তিনি মুখ্যমন্ত্রিত্বের শপথ নিতে চলেছেন। বুধবারই পাটনায় আসার কথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। বৈঠক করবেন নীতীশের সঙ্গে। মন্ত্রিসভা গঠন নিয়ে শেষ মুহূর্তের আলোচনাও হবে সেখানে। এবারও দুজন উপমুখ্যমন্ত্রী পেতে চলেছে বিহার। নীতীশ কুমারের বিদায়ী সরকারের উপমুখ্যমন্ত্রী ছিলেন সম্রাট চৌধুরী এবং বিজয় সিনহা। তারাই ফের নীতীশের ডেপুটি হিসেবে শপথ নেবেন বৃহস্পতিবার। এদের মধ্যে সম্রাট চৌধুরী বিহার bjp র সংসদীয় দলনেতা নির্বাচিত হয়েছেন। বিজয় সিনহা নির্বাচিত হয়েছেন উপমুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় তাদের নাম ঘোষণা করেছেন। নীতীশের সঙ্গেই দুই উপমুখ্যমন্ত্রী শপথ নিতে চলেছেন। সম্ভবত স্পিকার পদও পেতে পারে একক বৃহত্তম দল bjp. যদিও জেডিইউ এর নরেন্দ্র নারায়ণ যাদবও ছাড়তে চাইছেন না স্পিকারের পদ। এনডিএ জোট সূত্রে খবর, মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে আঞ্চলিক সমীকরণকে গুরুত্ব দিয়ে জোটের সব দলকেই প্রতিনিধিত্ব দেওয়া হবে। কোনো একটি দলের আধিপত্য না রেখে সমন্বয় বজায় রাখাই জোটের লক্ষ্য। এবার মন্ত্রিত্বের জন্য দুজন নতুন মুখ যুক্ত হতে পারে। চিরাগ পাসওয়ানের দল দু তিনটি ক্যাবিনেট পোস্ট পেতে পারে। এর পাশাপাশি জাত ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করা হবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশ। সংবিধান অনুযায়ী বিহারে মুখ্যমন্ত্রী সহ সর্বোচ্চ ছত্রিশ জন মন্ত্রী থাকতে পারে। সূত্রের দাবি, কিছু পদ শূন্যও রাখা হতে পারে। যেহেতু bjp এবারও সবচেয়ে বড় দল হিসেবে উঠে এসেছে, তাই তাদেরই সর্বাধিক মন্ত্রী পদ পাওয়ার সম্ভাবনা। এদিকে এনডিএ নেতারা ঠিক করেছেন প্রতি ছজন বিধায়ক পিছু একজন করে ক্যাবিনেট মন্ত্রী করা হবে। সেই ফর্মুলা অনুযায়ী bjp থেকে মন্ত্রী হতে পারেন পনেরো জন। তেরো থেকে চোদ্দটি মন্ত্রক পেতে পারে নীতিশের জেডিইউ। চিরাগ পাসওয়ানের এলজেপি আর থেকে তিনজন মন্ত্রী হবেন, একটি করে মন্ত্রক পাবে জিতন রাম মাঝির হাম ও উপেন্দ্র কুশওয়াহার আর এল এম। তবে এখানেও টানা পড়ন রয়েছে কে কোন মন্ত্রক পাবে তা নিয়ে। বিধেন সরকারের report, news Vanguard.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
Ooh, ooh.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.